পৃথিবী থেকে আমরা যখন রাতের আকাশে তারাগুলো দেখি, তখন মনে হয় তারা এখনই ঠিক সেই অবস্থানেই জ্বলছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা তাদের বর্তমান আলো নয়, বহু বছর আগের আলো দেখছি। কারণ আলোর একটি গতি আছে এবং দূরত্ব অনুযায়ী সেই আলো আমাদের চোখে পৌঁছাতে সময় নেয়। বিজ্ঞান এই সত্যটি প্রমাণ করেছেন এবং কোরআন ও আকাশ নক্ষত্র নিয়ে এমন কিছু কথা বলা হয়েছে যা মানুষের চিন্তার খোরাক জাগায়। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় দুই লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই কিলোমিটার পার সেকেন্ড। যদি কোনো তারার প্রতি সেকেন্ডে একশো আলোকবর্ষ দূরে থাকে, তাহলে তার আলোর পৃথিবীতে পৌঁছাতে একশো বছর সময় লাগে। অর্থাৎ আমরা আজ যে আলো দেখি তা আসলে একশো বছর আগের নক্ষত্র থেকে নিঃসৃত হচ্ছে। গ্যালাক্সি ও নীহারিকাগুলো এত দূরে যে তাদের আলো পৌঁছাতে লাখো কোটি বছর লেগে যায়। হাবল টেলিস্কোপ ও জেমস ওয়েব টেলিস্কোপ এই পুরনো আলো ধরেই মহাবিশ্বের অতীত বিশ্লেষণ করে। এইভাবে আমরা তারার বর্তমান নয়, বরং অতীতের ছবি দেখি, যাকে বলা যায় আমরা ইতিহাস দেখি। কুরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, তিনিই সেই সত্তা যিনি তোমাদের জন্য নক্ষত্ররাজি সৃষ্টি করেছেন, যাতে তোমরা অন্ধকারে স্থল ও জলের পথে সন্ধান করতে পারো। সূরা আল আনআম। আল্লাহ তাআলা আরেকটি সূরাতে বলেন, আর আমি নিকটবর্তী আকাশকে সুবিধা করেছি প্রদীপ মণ্ডলী তারকার দ্বারা। সূরা আল মুলক। এই আয়াতগুলো নক্ষত্রের সৌন্দর্য, পথ নিদর্শন একটি দৃষ্টান্তমূলক ভূমিকা কথা বলে। কোরআনে নক্ষত্র ও আকাশ সম্পর্কে মানুষকে চিন্তা করতে উৎসাহ দিয়েছে। আল্লাহ তাআলা এরশাদ করেন, আল্লাহ আকাশ থেকে পৃথিবীর কাজ পরিচালনা করেন, অতঃপর তা তার কাছে উঠে যায় এমন একদিনে যার পরিমাপ তোমাদের হিসাব এক হাজার বছর। এই আয়াতে সময় ও দূরত্ব এর ভিন্নতা বোঝানো হয়েছে, যা আপেক্ষিক সময়ের ধারণার সাথে সাদৃশ্যপূর্ণ। আল্লাহ তাআলা আরেকটি সূরাতে বলেন, ফেরেশতা ও রূহ জিবরিল তার কাছে উঠে যায় এমন একদিনে যার পরিমাপ পঞ্চাশ হাজার বছর। এই আয়াতে আকাশের গভীরতা ও সময়ের ভিন্নতার কথা ইঙ্গিতপূর্ণভাবে উঠে এসেছে। এসব আয়াত সময় আপেক্ষিক, গভীর আকাশ এবং দূরত্ববর্তী আলোর বিষয়ে প্রতি ইঙ্গিত করে, যা আধুনিক পদার্থবিজ্ঞানের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যার দ্বার খুলে দেয়। পৃথিবী থেকে তারা দেখা এরকম অত্যাধিক ও দার্শনিক শিক্ষা দেয়, আমরা যাকে এই মুহূর্তের সত্য ভাবি তা হয়তো অনেক আগের বাস্তবতা। যেমন আমরা অতীত দেখি অথচ ভাবি বর্তমান দেখছি। সত্য ও উপলব্ধির মধ্যে দৃষ্টিভঙ্গি ভিন্ন হলে উপলব্ধি বিভ্রান্তিকর হতে পারে। এমন উপলব্ধি মানুষকে আত্মা, সময়ের গভীরতা ও মহাবিশ্বের রহস্যের পৌঁছাতে সাহায্য করে। সুতরাং বিজ্ঞানের নিরিখে এটি ঐতিহাসিক আলো দেখা, আর কোরআনের দৃষ্টিতে এটি সৃষ্টি ও সময়ের গভীর তাৎপর্য উপলব্ধির আহ্বান।